প্রচলিত ইসলাম এর নাম কি দিয়ে থাকি জানেন? টেস্টি ইসলাম, বুঝছেন? প্রচলিত ইসলামের অর্থ হলো, আরেকটা নাম আমি দিয়ে থাকি টেস্টি ইসলাম। টেস্টি স্যালাইন আছে না? কেন টেস্টি স্যালাইনটা আসলো? কারণ ওই লবণাক্ত স্যালাইন অনেক বড় মানুষও খাইতে চায় না, ছোটদেরকে তো খাওয়ানোই যায় না। এখন বিকল্প পথ বের হয়েছে টেস্টি স্যালাইন, মজা লাগে খাইতে। আমার বাসায় তো টেস্টি স্যালাইন আনলে সবাই মানে কাড়াকাড়ি করে খায়, আর যখন ওর স্যালাইন আনে কেউ খাইতে চায় না। যত অসুখ হোক, যত ডায়রিয়া, যত পাতলা পায়খানা, ওর স্যালাইন খাইতে রাজি না। তখন বের করা হয়েছে টেস্টি স্যালাইন, বুঝেছেন? তো প্রচলিত ইসলাম মানে কি? এমন ইসলাম যে ইসলাম মানতে কোনো সমস্যা নাই, কারণ নিজের ইসলামকে সাইজ করে নাও, নিজের মতো করে সাইজ করে ফেলা, যাতে ইসলাম মানতে কোনো সমস্যা না হয়, বুঝেছেন? প্রচলিত ইসলামের মধ্যে আপনার ইচ্ছা মতো কাটছাট করবেন। আমি এতটুকু মানবো, আমি এতটুকু ইসলাম পালন করতে আমার ক্ষমতা আছে, হ্যাঁ আমি এতটুকুই মানব, বাকিটুকু কাটছাট। এবং এই ধরনের যে ইসলাম মানা হবে এটা আল্লাহও জানতেন। এই জন্য আল্লাহ এই ধরনের ইসলাম মানার পুরস্কার বলবো নাকি তিরস্কার? প্রকৃত ইসলাম মানার তো পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন, ঘোষণা করেছেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন। কি বলছেন? এই যে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো না, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাতা, হে আল্লাহর রাসূল আপনি আমাকে এমন আমল শিক্ষা দিন যেই আমল করে আমি ডাইরেক্ট জান্নাতে যেতে পারবো। আল্লাহু আকবার। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখিয়েছিলেন? ইসলাম। তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, একমাত্র আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাতগুলো আদায় করবে। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুযা, ফরজ যাকাত আদায় করবে। ওয়া তাসুমু রমাদান, রমজানের সিয়াম পালন করবে। তাহলে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটা সম্পর্কে, এই লোকটা বলেছিল, তখন ইসলামের পাঁচটা আইটেম ফরজ হয়নি। ইসলামের কয়টা আইটেম? পাঁচটা আইটেম ফরজই হয়নি, চারটা ফরজ হয়েছিল। এই লোক যখন জিজ্ঞাসা করে তখন চারটা ফরজ হয়েছিল। এই চারটা ফরজ শোনার পর ওই লোক আল্লাহ রসুলকে বললেন, ওয়াল্লাযী বাআসাকা ফিল হাক্কি আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু, হে আল্লাহর রাসূল, আপনি যা বলে দিলেন এর মধ্যে আমি কমও করব না বেশিও করব না, যা বললেন তাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তি সম্পর্কে পুরস্কার ঘোষণা করলেন কি? মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালয়ানজুর ইলা হাযা। হে আমার সাহাবীরা, তোমরা জান্নাতের কোন লোক যদি দুনিয়াতে দেখতে চাও, দেখে খুশি হইতে চাও। আচ্ছা, জান্নাতের লোক যদি একটা আপনাদের ব্রাহ্মণ বাড়িয়ে আসতো আর টিকিট কেটে দেখতে হইতো লোকটাকে, কত টাকার টিকিট কেটে দেখতেন? এক লাখ টাকা হইলে, হ্যাঁ? আরে ফালতু নর্তকী নর্দমা, যেগুলো হলো জাহান্নামের নর্দমার কীট, সেগুলোই তো দেখার জন্য আমরা টিকিট দেই, তাই না? জান্নাতের যদি একটা লোক আসে তাহলে এর টিকিট কত হইতে পারে বলেন? একে দেখা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালইয়ানজুর ইলা হাযা। যে ব্যক্তি জান্নাতি লোক দেখে খুশি হইতে চাও তাহলে তাকিয়ে দেখো এই লোকটাই জান্নাতি। আল্লাহু আকবার। সে কি বলেছিল? হে আল্লাহ রাসূল, আপনি ইসলামের যে কয়টা আইটেম বলে দিলেন, এই আইটেমগুলো আমি এমন ভাবে মানব এর মধ্যে কোনো কমও নয় বেশিও নয়। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন এর জন্য জান্নাত। আর কি প্রচলিত ইসলামের মধ্যে আপনি ইচ্ছা মতো কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। হ্যাঁ, এই যে আমি আস্তে আস্তে শুনলাম কিছু নামাজির কথা বলছিল, বছরে একবার পড়ে, বুঝেছেন? নেতাজি এমপি সাহেব, হ্যাঁ, ওনার জায়নামাজ বিশ বছর আগের জায়নামাজ এখনো নতুন হয়ে আছে। বুঝেন তো কেন নতুন হয়ে আছে? শুধু দই ঈদে ব্যবহার হয়, আর কখনো। বিশ বছর আগের জায়নামাজ এখনো নিউ, নতুন। এই হলো অবস্থা।